ছবিযুক্ত এই ওয়ালমেটটি করার সময় আমি কান্না করি, কারণ হচ্ছে এই ওয়ালমেটটির সাথে আমার অনেক স্মৃতি মনে পড়ে যায়। যখন আমি কাজটি করি তখনই আমার সবগুলো স্মৃতি চোখের সামনে ভেসে আসে, সেজন্যই মূলত কান্না করি। আসলে ওয়ালমেটটি করাতে কান্না করিনি, এই যে মুহূর্তটি দেখতে পাচ্ছেন এটা আমার জীবনেও ছিল। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ ওয়ালমেটটি করে দেখাবো। এটা হচ্ছে রিকোয়েস্টের ভিডিও। অনেক আপু বলেছিলেন যে আপু একটি হুপ আর্ট করে দেখাবেন যেন সম্পূর্ণটি আমরা দেখে শিখতে পারি, সেজন্যই মূলত এই ভিডিওটি করা। আর এটি হচ্ছে আমার কাস্টমারের অর্ডার করা একটি ওয়ালমেট, যে ওয়ালমেটটিতে আমি শুধুমাত্র গোলাপ পাতা আর হচ্ছে গিট্টু সেলাই দিয়ে এই ওয়ালমেটটি করেছি। এই ওয়ালমেটটিতে একটি ছবি থাকবে, যে ছবিতে একটি মা এবং মেয়ে থাকবে, ঠিক আছে? তো এই মা এবং মেয়ে কাজটি আমি মানে হাসতে হাসতে শুরু করেছি। আর ছবিযুক্ত ওয়ালমেটের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যে কোনো ছবি বসাতে পারবেন, এটা আপনার ইচ্ছে অনুযায়ী। এখানে আপনি প্রথমে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমি গোলাপ করে নিয়েছি। তো এক পাশে অনেক গোলাপ আর্ট করে নিয়েছি। আর যারা গোলাপ আর্ট করতে পারে না তারা কাইন্ডলি আমার একটি ভিডিও আছে গোলাপের মিনি গোলাপ, ওই ভিডিওটি আপনারা দেখে নেবেন। ওইখানে বুঝিয়ে বলে দেওয়া আছে যে কিভাবে এই মিনি গোলাপ করবেন। তো দেখেন একটার পর একটা আমি গোলাপ করে নিয়ে করে নিব। আর এই গোলাপগুলো মূলত আমি খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো তারপরেও আমি ভোর সকাল ছয়টায় বসি আর একটাই উঠি আর কি এই কাজ শেষ করে। তো হাতের কাজ তো সবসময় সময় লাগে, কিন্তু আমি আজকে প্রায় চার বছর যাবৎ হাতের কাজ করছি। ওয়ালমেট, তারপরে পাঞ্জাবি, শাড়ি, অনেক কিছু। তো সব কাজ একসাথে তো করা হয় না, আস্তে আস্তে করা হয়। তো ভিডিও আকারে শেয়ারও করা হয় না, রিকোয়েস্ট থাকলে কেবল শেয়ার করি। তো দেখেন গোলাপগুলো আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরেও যদি আপনারা না পারেন, এরপরেও মিনি গোলাপের যে যে ভিডিওটা আছে সেই ভিডিওটার মধ্যে কমপ্লিটলি বলে দেয়া আছে যে কিভাবে কি করবেন, তাহলে গোলাপটা কিভাবে সুন্দর হবে। দেখেন আমি খুব টেনে টেনে দিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবে আমি প্রত্যেকটা এক সাইডের প্রত্যেকটা গোলাপ করে নিব। যদিও দেখতে সহজ মনে হয়, কিন্তু একটা গোলাপ করতে পাঁচ সাত মিনিট বা দশ মিনিটও লাগে। তো দেখুন একে একে আমি সবগুলো গোলাপ করে নিচ্ছি। আমি এখানে কালার কম্বিনেশান মানে হার্ড কালারের সাথে নর্মাল কালারগুলো রেখেছি। আর যে ছড়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখেন আমি গিট্টু সেলাই দিচ্ছি। গিট্টু সেলাইটাও ওই ভিডিওতে দেওয়া আছে, চাইলে ওই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে হুপ আর্ট সম্পূর্ণভাবে আপনি করতে পারবেন। তো দেখুন আমি এভাবে এক প্যাচ দিয়ে করছি, কারণ হচ্ছে আমার যে ডালগুলো পাতার সাথে দেওয়া আছে সেটি একদম ছোট ছোট এবং সিম্পল, সেজন্য এক প্যাচে করছি। এবং এই ওয়ালমেটটিতে কাস্টমার বলেছিল যে আপু সম্পূর্ণ লেখাগুলো বাংলাতে দিবেন, তো লেখা আমি সম্পূর্ণ বাংলাতে লিখে দিয়েছি। আর ডিজাইনটা উনি উনি বলে দিয়েছেন যে কিভাবে ডিজাইন করতে হবে, আমি সেই অনুসারেই ওনার কথা মতোই, কারণ আমরা অর্ডারই কাজ করি, ওনার কথা মতোই তো দিতে হবে। তো দেখুন আমার দুই পাশে এভাবে গিট্টু বর্ডার দিয়ে সিম্পল করে করা শেষ। এখন হচ্ছে যে গোলাপগুলো করলাম সেই গোলাপের মাঝখানে মাঝখানে ফাঁকা ফাঁকা অনেক জায়গা আছে, তো সেই জায়গাগুলো আমি গিট্টু সেলাই দিয়ে ভরাট করে, মানে ফাঁকা জায়গাটা ভরাট করে দিব, যেন মনে হয় গোলাপের বাগানে গোলাপ ফুটে আছে, নিচে কোনো কিছু হয়তো বা দুবরা ঘাস কোনো কিছু দেখা যাচ্ছে। তো দেখুন এভাবে আমি সম্পূর্ণ যেই ফ্রেমের যে সাইডটি সেটি করে নিব। এটা হচ্ছে আপনাদের কাজের জন্য, এটা সুবিধার জন্য এভাবে ভিডিও করা। তারপরে দেখুন আমি লেখা কিভাবে তুলে নিচ্ছি। লেখা তোলার জন্য আমি লাচি সুতা এক লাইন নিয়েছি, সেখানে উপর নিচ করে সেলাইগুলো করবেন, আর একটু জায়গা আঁকা বাঁকা হলে সেটাকে আবার ফিল আপ করে নেবেন। মানে হচ্ছে আপনার লেখাটা যেভাবে থাকবে ঠিক সেভাবে লেখাটা লিখে নেবেন। তো আমি দেখুন এইভাবে উপর নিচ করে দিচ্ছি, কখনো কখনো আবার এভাবে কাজ করতে সমস্যা হয়, তখন আবার নর্মাল নকশি খাতা সেলাইয়ের মতো দিয়েও মূলত এই লেখাগুলো লিখে নিই। তো দেখুন এভাবে আমি সম্পূর্ণ লেখাগুলো লিখে নিব। যত প্রকারের লেখা আছে সব লেখা এভাবে উপর নিচ করে করে সেলাই করে নেবেন। তো দেখবেন আপনাদের কাছে একদম সহজ মনে হবে, আর এটা নর্মাল সুই দিয়ে আপনারা করতে পারবেন। তো দেখুন আমার লেখা শেষ হয়ে গেলে আমি নিচ দিক দিয়ে কিভাবে আটকে নেই সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন যে এক্সট্রা কাপড়টুকু রেখেছিলাম সেটা ফ্রেমের মধ্যে আমি কেটে রেখেছি, এবং হচ্ছে ফ্রেমের যে বাড়তি যে জায়গাটা ছিল সেটা আমি সেলাই করে আটকিয়ে দিব। তো দেখুন আমার আটকিয়ে দেওয়া শেষ। এখন কেমন দেখাচ্ছে সেটা আপনাকে দেখাই। এই যে দেখেন আগে যেমন দেখাইতেছিল তার চেয়ে বেশি সুন্দর দেখাচ্ছে। তো এখন আমি হচ্ছে যে উপরের যে ফ্রেমের যে জায়গাটা আছে, মানে টানানোর যে জায়গাটা, এটা যেহেতু ওয়ালমেট, তো সেই জায়গায় আমি ফিতা দিয়ে দিব, মোটা সাইজের এক ইঞ্চি সাইজের ফিতাগুলো দিব, যেন ওই জায়গাটা দেখা না যায়। এটা একটা ওয়ালমেট সেক্ষেত্রে। পরে আমি সুই সুই দিয়ে অনেকেই করে কি কস দিয়ে লাগিয়ে দেয়, এটা আপনার ইচ্ছে অনুযায়ী করতে পারবেন। অনেক সময় ফ্রেমের মাথায় জায়গা না থাকলে সুই দিয়ে করলে সুইয়ের একটু জায়গা এমনভাবে সেলাই করা হয় যেন লোহাতে টানানো যায় আর কি। তো দেখুন পরে আমি পিকচার নিব, পিকচার নেওয়ার পরে আমি এটাকে রাউন্ড করে কেটে নিব। তো এই পিকচারটি নেওয়ার সময় আমার খুব খারাপ লেগেছিল এবং আমি কান্নাও করেছি। তো এই পিকচারের পেছনে কস দিয়ে দিব, ঠিক আছে। তো কস দিয়ে আমি এই ফ্রেমের মধ্যে আটকিয়ে দিব। তো এখন আমি অর্ধেক পুঁতি নিব, অর্ধেক পুঁতি বিভিন্ন সাইজের আছে, আপনার যে সাইজের লাগে সেই সাইজের লাগাবেন। তারপরে আমি যেই ছবিটা যুক্ত করেছিলাম সেই ছবিতে সাইড দিয়ে পুঁথিগুলো সবগুলো বসিয়ে দিব, সেই সাথে ফ্রেমের সাইড দিয়েও পুঁতিগুলো বসিয়ে দিব। তো দেখুন আমার পুঁতি বসানো শেষ, এখনও শুকায় নাই। তবে তবে দূরে কোথাও ডেলিভারি করতে হলে দুই থেকে তিন দিন আগে পুঁতি লাগিয়ে নিতে পারেন। দেখুন ফাইনাল লুক। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি কান্নাটি কেন করেছিলাম। কান্নাটি করেছিলাম আমার আম্মু এক বছর আগে ইন্তেকাল করেছেন সেজন্যই। আর এই ছবিটি দেখে আমার আম্মুর অনেক স্মৃতি আমার মনে পড়ে যায়, সেজন্যই মূলত কান্না করি।